হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। প্রকল্প যোগাযোগ আছে System.GURU.Markets Corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা আরও সতর্কতার সাথে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি দেখার পরামর্শ দিই। এখন কোম্পানির মূল মৌলিক সূচকগুলো বিশ্লেষণ করা যাক। Chevron Corp, ticker C V X. পর্যালোচনাটি বর্তমান তথ্যের উপর ভিত্তি করে, চার আগস্ট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Chevron Corporation উপশ্রেণীর অন্তর্গত। অয়েল অ্যান্ড গ্যাস এক্সপ্লোরেশন নয় চারটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর হল এক শূন্য পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর গড় স্কোর হল এক আট পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আপনি দেখতে পারেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক সাত পয়েন্ট। কোম্পানির জন্য এক পয়েন্ট একটি রেটিং বিরুদ্ধে Chevron Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Chevron Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে Chevron Corporation বিযোগের গতিশীলতা দেখিয়েছে পাঁচ এক শতাংশ। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে মাইনাস পাঁচ ছয় শতাংশ। কোম্পানির বাজার মূলধন Chevron Corp মূল্য তিন এক শূন্য শূন্য দুই বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন এক সাত আট সাত বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য এক সাত চার আট ছয় বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন এক দুই ছয় তিন বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Chevron Corp বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে এক সাত তিন পাঁচ দুই শতাংশ। বইয়ের মূলধন এক তিন আট পাঁচ শতাংশ। উপশ্রেণীতে সংস্থার বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে সংস্থার আর্থিক দায় তিন চার নয় সাত আট বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের দুই শূন্য শতাংশ। কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল দুই দুই ছয়। এক পাঁচ চার এর উপশ্রেণীর জন্য গড়। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক তিন সাত এক আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক নয় চার দুই দুই মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক সাত। উপশ্রেণীর গড় হল শূন্য নয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আয় অনুপাতের বিনিময় মূল্যের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক আট সাত সাত দুই বিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব দুই চার দুই আট ছয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের অনুমান সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল সাত তিন শতাংশ, যার উপশ্রেণীর গড় পাঁচ ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ছয় আট সাত এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক পাঁচ তিন শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ছয় আট চার তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি দুই সাত এক শূন্য হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি মুনাফা তিন শূন্য দুই আট হাজার ডলার। উপশ্রেণী গড় এক সাত ছয় পাঁচ শূন্য শূন্য। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্বের অংশ চার এক চার চার হাজার ডলার।
উপশ্রেণী তিন এক পাঁচ তিন হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট দুই নয় শতাংশ, উপশ্রেণীর গড় দুই ছয় শতাংশের তুলনা। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ এক শতাংশের একটি স্তর দেখায় Chevron Corporation. উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার প্রায় চার আট শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় এক পাঁচ এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় এক ছয় পাঁচ। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মরশুমে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে Chevron Corp স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets.